Five, four, three, two, one.
Company फेरि
তো এখন এখানে অভিনবর আইবুড়ো ভাত চলছে।
আচ্ছা, আর কিছু
না চলছে, আর কিছু না।
চলছে,
কার বার্থডে? কার বার্থডে? ও হ্যাপি বার্থডে। কে আমাদেরকে শুভজিৎ সান্যাল খাওয়া দাওয়া করালো।
Thank you সবাইকে আসার জন্য। এরকম একটা বাজে ওয়েদারও সবাই এসেছে এতটা দূরে, খুব খুশি হয়েছে।
বাজে ওয়েদার, তুই কিনলি গাড়ি আর বাজে আর ভালো।
একটু ওয়েদার বাজে।
এবার সবাই একটু হাই করে দে। সে ছোট ছোট সব বাচ্চাদের সঙ্গে দেখা হয়ে গেছে। আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এই দেখো, hi.
বল hi, subscribe to our channel. Ball subscribe, Subscribe.
subscribe. হ্যাঁ তো বাড়ি চলে এসেছি আর মার জন্য গিফট কিনেছি, মা বাবার জন্য। মা বাবাকে তো বলিনি, চলো মা বাবা কি করছে দেখি। Hello everyone, good morning, welcome back to my channel. আমি পৌলবী, তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তো আজকে দেখো আমি একটু অন্যরকমভাবে সাজুগুজু করেছি। আর যেটা আমি পরে আছি এটা কিন্তু আমাদের লিপিকাস ক্রিয়েশনের কালেকশন, মানে আমার কালেকশন। আর একটু ব্ল্যাকের মধ্যেই পরেছি আমি আজকে, আর পিঙ্ক কালারের একটা ওড়না নিয়েছি। হ্যাঁ, আর অভিনব এসে বলছে কী ব্যাপার তুমি জিন্স পরো নি, আজকে চুড়িদার পরে নিয়েছো। কিন্তু আজকে ইচ্ছা করছিল চুড়িদারটা পরার জন্য। অনেকদিন ধরে মা নিয়েছে, আমি নিয়ে নিই। যাই হোক, তো মার জিনিস আমি তো পরি, তোমরা তো জানোই। আর তো খুব পছন্দ হচ্ছিলো ভি কাটিং গলার কুর্তিগুলো, আমার খুব পছন্দ হয়। এমনকি যে কটা নিয়ে এসেছিলাম সব বিক্রি হয়ে গেছে, দুটো না একটা পরে আছে, তাই জন্য আমি এটা পরে নিয়েছি। অভিনব কেমন লাগছে আমাকে আজকে?
ভালো লাগছে, খুব সুন্দর।
ভালো লাগছে? ঠিক আছে। অভিনব আজকে নতুন জামা পরে এসছে।
চলো, দেরি হচ্ছে।
চলো দেরি হচ্ছে।
কি যে মাথায় ঢুকেছে।
তো আমরা এখন যেখানে আছি সেখানে সামনে একটা প্রোগ্রাম হচ্ছে। তো এখানে অভিনবকে আমি বলছি নাম দেওয়ার জন্য। এদিকে কি প্রোগ্রাম হচ্ছে বলো? কি রেস হচ্ছে?
স্ট্যান্ড হচ্ছে, Stand, drag race, drag race.
Drag race হচ্ছে। তো এখানে সবাই নাম মানে কত জোরে গাড়ি চালাতে পারে।
দাদা নাম দিয়েছিল, হেরে গেল।
দাদা নাম দিয়েছিল, হেরে গেল তাই বলছে।
মুই হারা পারো কোনোদিন এটা হইছে বলতো তোরা?
তাহলে হবে কখনো?
ঝুট্টা কথা কহছে মোর বহিনটা।
বহিন না ভাইটা,
না, মোর বহিন কইছে আর ভাই দুজনা মিলে একই পেটের গরু।
আমি বলি না। এখন সবাই চলে এসছে, এখন বেরোচ্ছি, জানি না কোথায় যাচ্ছি, আমার কাছে মানে পুরো মানে অজানা, অচেনা, সরি অজানা। তো চলো বেরোই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে ঠিক আছে, আর আমরা কিচ্ছু জানি না, আর দিলদারদা আর সান্যাল সবটা জানে। আর আমাদের সবার জন্য নাকি একটা বিশাল বড় সারপ্রাইজ ওয়েট করছে। আনন্দ লাগছে কি হতে চলেছে, কি হতে চলেছে। চলো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো। আর এখন আমরা আছি হচ্ছে মায়াবনের সামনে, একদম এই দেখো। আর সামনে আছে পৌলমী সান্যাল, তার পাশে আছে প্রীতম আর ভাই, পেছনে আছে দিলদারদা, আর এই যে আমার সামনে আছে অভিনবদা। আজকে অভিনবদা অভিনবদার গাড়িতে আয়নাটা লাগিয়ে নিয়েছে, মাঝে মধ্যে খুলে দেয়, মাঝে মধ্যে লাগিয়ে নেয়। আর অভিনবদার মাথায় ঘুরছে যে এই গাড়িটা এখন আর ব্যবহার করবে না, ভালো লাগছে না, আবার নাকি এটা নতুন গাড়ি কিনবে, তো ওটাই ওর মাথায় চলছে। প্রথম এসে আমাকে এটাই বলেছে, কিন্তু এই গাড়ি কেনা আমাদের এক বছর কেবল হয়েছে। আজকের ওয়েদারটা খুব সুন্দর, খুব সুন্দর। অনেকদিন পর সানডে সবাই মিলে বেরিয়েছি, মজা লাগছে। আর আমাদের রাস্তার তো কোনো ভাগদরের কথাই হবে না। সামনে পৌলমী আর সান্যাল আছে আমাদের সামনে। তো আমরা এখন সুজাপুর পার করলাম। আর এখানে জানি না কেন আকাশে খুব কাছে চিল উঠছে, অনেকটা কাছে চিলগুলোকে দেখতে পাচ্ছি, কিন্তু আমি একটু আগে দেখলাম, তখন ক্যামেরাটা বন্ধ ছিল আমার, এখন আর দেখতে পাচ্ছি না। অনেকটা কাছে চিলকে দেখতে পেলাম, একদম সামনে চলে এসেছিল। এখন আমরা কালিয়াচকের দিকে যাচ্ছি, আর মনে মনে ভাবছি কি হতে চলেছে। এই দেখো আকাশে কত কাছে চিল উঠছে, এই যে সামনে। সেটাই তো,
না না গাড়ি না, আজকে এই শোরুমে একটা অনুষ্ঠান আছে।
কে কিনছে গাড়িটা? না, এটা গাড়িতে রাখা আছে এখানে।
আরে কাস্টমারকে দিবে,
হ্যাঁ আমারও মনে হচ্ছে কেউ কিন্তু গাড়ি নিচ্ছে।
ইতনা নেই।
কাস্টমারকে দিবে, কাস্টমারকে দিবে। আমরা শোরুমটা,
এরা দুজন সব জানে, আমাদেরকে কিছু বলছে না।
কে গাড়ি কিনছে? তুমি না ও কে?
এই যে এটা হলো কালিমি কার বাজার, ঠিক আছে?
তুমি না ও কে?
কে গাড়ি কিনছে?
গাড়ি আমার গাড়ি আছে, আমি আবার গাড়ি কি করতে কিনবো?
তার মানে শুভজিৎ সান্যালই গাড়ি কিনছে।
ও কেন কিনবে? না না গাড়ি কেনা হচ্ছে না অ্যাকচুয়ালি।
আহা মুখটা দেখ একবার।
না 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 গাড়ি কেনা হচ্ছে না অ্যাকচুয়ালি। আমরা কালিমি কার বাজারে এসেছি আজকে, কিছু কালেকশন আছে ভালো ভালো, সেগুলো দেখছি আর কি।
তো এরকম এই গাড়িটা এরকম লাল কাপড় দিয়ে ঢাকা কেন?
আর কোনো এক দাদা আজকে এখানে একটা ভালো একটা ইভেন্ট আছে, হয়তো যার দশ বারোটা গাড়ি, মানে যে হারে কালিমি কার বাজারে বিক্রি হয়, মানে কালিয়াচকের সবচেয়ে বেশি কার বিক্রি হয় কালিমি কার বাজারে।
বলো এবার,
তো আজকে একটা ইভেন্ট রেখেছে ওরা যে এতটা সেল হচ্ছে, তো
কে নিবেটা কে?
তাই
আপনারাও কালিমি কার বাজারে কিনতে পারেন। তো সেই কালিমি কার বাজারে এসেছি, তো এখানে একটা ইভেন্ট আছে, সেই ইভেন্টেই আসা আর কি, ঠিক আছে?
অবশ্যই। কি গল্প সেটা বলো এবার।
গল্প, হ্যাঁ
গল্প এটাই যে কোনো এক দাদার
এখানে গাড়ি, এখানে গাড়ি ফুল ইয়ে করে রাখা আছে।
সেটাই একদম।
না না ব্যাপারটা ওটা
আমরা কিছু জানি না, ঠিক আছে, এসে পুরো অবাক হয়ে গেছি। প্রীতম মনে হচ্ছে একটু একটু কিছু জানে।
না,
কিছু জানিস না? কেমন লাগছে তোর দেখে, কি মনে হচ্ছে কেউ গাড়ি কিনছে কিনা? সান্যাল গাড়ি কিনছে ভাই, সান্যাল গাড়ি কিনছে।
ওই নেবে, শুধু কিনছে।
গাড়ি কেউ কিনছে না, এরা বলছে গাড়ি কেউ গাড়ি কিনছে না, কেউ কেউ গাড়ি কেউ নিচ্ছে না।
গাড়ি তো নিচ্ছে, ঠিক করে বলো কে নেবে, তুমি না ও?
মুখটা দেখ না, মুখটা দেখেই তো বোঝা যাচ্ছে, দেখ।
আচ্ছা, এটা এটা হলো কালিমি কার বাজার, ঠিক আছে? কি বলবো আমি, তুমি বলো। এটা কালিমি কার বাজার। এখানে
তো এখানে আমরা এসেছি, ঠিক আছে? এটা
এখানে আজকে অনেকগুলো গাড়ি ডেলিভারি হবে, সেই ডেলিভারি অনুযায়ী আমাদের আজকে ডাকা হয়েছে। দাদা রুহুল দা ডেকেছে, অনার এখানে আছে। দাদা আসবেন একটু এখানে। তো এই কালিমি কার বাজারের অনার দাদা, এই দাদাই আমাদের আজকে ইনভাইট করে ডেকেছে আর কি। গাড়ি আমরা ইউটিউবাররা কেউ নিচ্ছি না, ডেলিভারি হবে কি দাদা, ঠিক তো?
একদম একদম,
হ্যাঁ, তো আজকে অনেকটা গাড়ি ডেলিভারি আছে তো?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
ঠিক
তার জন্য একটু সাজানো গোছানো হয়েছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, তো এই হলো ব্যাপার। এখানে ভাবছে যে আমরা গাড়ি নিচ্ছি।
কি ব্যাপার, কি ব্যাপার
বলে দাও কি ব্যাপার, বলে দাও।
ওই বলে দে, বলে দাও।
আচ্ছা, ব্যাপার হলো যে এই গাড়িটা ইউটিউবের টাকায় শুভজিৎ সান্যাল নিচ্ছে।
হ্যাঁ। ও হাতালি হাতালি হাতালি।
তো গাড়ি এখনো পুরো রিভিল হচ্ছে না কি গাড়ি আছে, ঠিক আছে?
আসুক সবাই নাকি?
তোমাদেরকে দেখাচ্ছি, আমরা তো জানি, তো সবাই আসুক, আমাদের পুরো টিম আরো, ঠিক আছে? তারপর রিভিল করা হবে কি আছে এটা, ঠিক আছে? আর কিরকম আছে পুরো মাসাঙ্গা ইউটিউব কামানি।
ইস, এই
ভাই, কিছু বলবি?
হ্যাঁ, বুঝতে পারছো না ভাইকে নিয়ে এসছে আজকে, বুঝো নাই ব্যাপারটা, বুঝো নাই তোমরা, ব্যাপারটা বুঝো নাই।
ও টেনশনে চলে এসছে।
হ্যাঁ বুঝছো, চারিদিকে কেমনি ওয়াও না?
সত্যি মানে এতক্ষণ আমরা কিছু বুঝতে পারিনি, কিন্তু এসে যে এই যে আমি তো বললাম গাড়ি,
আমি এটা দেখে বুঝেছি এটা ওই নেবে, কারণ দিলদারটা নেবে না, একটু গ্যারান্টি ছিল এটা ওই নেবে, জানতাম।
এই ঘুমে রাতে ঘুম হচ্ছে না, রোজ আমাকে রাত বারোটার সময় ভাই একবার ফোন কর, ভাই একবার ফোন কর না, কি অত দূর ভাই, ওটা দেখ না একবার। এই
আসুক সবাই তারপর।
তো সবাই আসুক, র্যাপ ওপেন হবে, কি হবে তার আগে একটা ছোট্ট জিনিস দেখাবো পিছনে আমি চলে
আর কে আসবে?
হচ্ছে না, এই জন্য রোজ গিয়ে নাসিরদার গাড়িতে উঠে বসে থাকতো, এখানে ঘোরা ওখানে ঘোরা।
হ্যাঁ
কি বলছে বলতো? বলছে গাড়ি চালানোর জন্য, শেখার জন্য নিয়েছি। কত পয়সা থাকলে মানুষ এটা বলতে পারে, কত টাকা থাকলে মানুষ এটা বলতে পারে শুধু চালানোর জন্য একটা গাড়ি কিনবে, মানে শেখার জন্য একটা গাড়ি কিনবে।
হ্যাঁ এটাই বলছি, গাড়িটা নিলাম, গাড়িটা চালানো শিখবো বলে, ও শেখার জন্য। এবার আমাদের এখানে টিফিন চলে এসছে, thank you. এখানে রেখে দাও আমারটা।
রেখে দাও,
হ্যাঁ,
আমি খেতে পারবো না।
জলটা দাও আগে, একটু জলটা খেতে হবে।
কিন্তু অভিনব কিন্তু অভিনব কোথায় গেছে জানি না, অনেকক্ষণ থেকে ও পুরো হারিয়ে গেছে, মনে হয় গাড়িতে বলে হাওয়া নেই, হাওয়া ভরতে গেছে।
মেরা ড্রাইভিং
আর যে দিলদার দা খাওয়া শুরু করে দিয়েছে।
খাবার জন্য দিছে তো খামো না।
সেটাই সেটাই, খাও মুখে তো খাও খাও। তো এখানে শুভজিৎ সান্যালের সবকিছু রেডি, শুভজিৎ সান্যাল নিজে রেডি, আর এখানে ওর গাড়িও রেডি।
আর একটু বাকি আছে ডকুমেন্টেশন।
তো গাড়ি একটু একটু করে মুখ দেখাচ্ছে, গাড়ি ঢাকলে পুরো উড়ে চলে যাচ্ছে। আর এখানে পৌলমী নিজে বসে বসে কি করছিস সেখানে তুই?
আমি আবার লাইসেন্সের টেস্ট পরীক্ষা দিচ্ছি,
তাহলে ভাবো, এদিকে গাড়ি, এদিকে লাইসেন্সের পরীক্ষা, তার মানে বুঝতে পারছো তো, গাড়িতে গাড়ি, আর একটা গাড়ি আসছে।
কই পরীক্ষা? আরেকটা গাড়ি আছে।
গাড়ি চলে এসেছে তো কালকে।
ও হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
জায়গা
অ্যাড্রেসটা হচ্ছে আপনার বালিয়াডাঙ্গা মোড়।
আচ্ছা,
বালিয়াডাঙ্গা মোড় মালদা থেকে আসলে সামনে পড়বে বিডিও অফিস, বিডিও অফিস বালিয়াডাঙ্গার মোড়ের মিডল পয়েন্টে,
একটাই টাওয়ার আছে কালিয়াচকে, সেই টাওয়ারের সামনে আর একদম
একদম সামনে
সামনে
মসজিদের পাশে, দুইতলা মসজিদ, ঠিক
পাশে।
বালিয়াডাঙ্গা মোড় থেকেও আপনি টাওয়ারটা দেখতে পাবেন, আর বিডিও বিডিও অফিস থেকেও টাওয়ারটা দেখতে পাবেন।
আছে?
টাওয়ারটা একদম পয়েন্টটা,
কালিমি কার বাজার, বাড়িতে বাড়িতে গাড়ি পৌঁছানোর স্বপ্ন দাদার।
আরে বাস,
সাইডে সাইডে না মিডিলে?
এটা ঠিক হবে।
কোথায় হবে?
সাইডে ঠিক আছে, সাইডে ঠিক আছে।
সাইডে ভালো।
ও দারুন দারুন দারুন।
Countdown.
Ten,
অভিনব লম্বা করে করো।
Ten, nine,
nine,
Eight
eight, seven,
seven,
seven six five four three two one.
six, five.
খুবই অদ্ভুত একটা ফিলিংস, জীবনে প্রথম গাড়ি কিনলাম, কখনো ভাবতে পারিনি যে একটা গাড়ি কিনতে পারবো নিজে, তাও ফোর wheeler.
আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো আমি। আর পুরো আমাদের team, rider team, food blogger team, plus lifestyle থেকে শুরু করে সমস্ত ব্লগার আমরা মোটামুটি চলে এসেছি, ঠিক আছে?
আর সত্যি কথা বলতে পুরোটাই কিন্তু ফেসবুক, ইউটিউব মানে সোশ্যাল মিডিয়ার টাকায়, ঠিক আছে?
ও
তো অ্যাকচুয়ালি আমি নিজেও জানি পার্সোনালি সত্যিকারই এটা পুরো টাকা ওর ইউটিউব ফেসবুক থেকে যা।
তো এটা আমার জন্য অনেক বড় একটা প্রাউড ব্যাপার। চলো দেখা যাক।
তো এখানে আমাদের এখন কেক চলে এসেছে।
ফিলটা কিরকম হচ্ছে আমি জানি, কিন্তু দারুণ লাগছে।
আর কি সুন্দর কেকটা দেখো, কি সুন্দর। আর সবকিছু কিন্তু দাদারা এখানে অ্যারেঞ্জ করেছে সবকিছু।
গাইস কেক কাটা হবে, কেক কাটা হবে।
তো সবার আগে আমি একটু thank you জানাতে চাই দাদাকে, ঠিক আছে?
তো
দাদার স্টোরের নাম হচ্ছে কালিমি কার বাজার, ঠিক আছে? সো দাদা আমাকে ফার্স্টে সাজেস্ট করেছিল অন্য একটা গাড়ি আমরা দেখতে এসেছিলাম, বাট then দাদা সাজেশন অনুযায়ী এটা আমি নিয়েছি, ঠিক আছে? আজকে সিরিয়াসলি খুব ভালো লাগছে। দাদা একটু কিছু বলো।
আর কি বলবো, তোমাদের আশীর্বাদে চলে যাচ্ছি আর কি। আর বেশি বেশি করে তোমাদের ভিউয়ার্সকে যেন আমাকে ভালোবাসা দিতে থাকে, আর অনেক দিয়েছো ভালোবাসা, এটাই আর কি বলবো।
তো একদম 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 দাদা নিজে থেকে অনেক হেল্প আউট করেছে, because গাড়ি সম্বন্ধে আমার নলেজ সেরকম একদমই ছিল না। তো অ্যাড্রেসটা তো সবাই বলেই দিচ্ছে, এবার কেক কাটিংটা চলো স্টার্ট করে করা যাক।
তো এবার কেক রোল দা আসুক। কেক কাটা গাইস,
কংগ্রাচুলেশন।
বলো এটা ফাইভ লাগবে মানে সেরা ভিডিও।
স্বপ্নের কোনো প্রাইজ হয় না, প্রাইসলেস স্বপ্ন শুভজিৎ সান্যালের, ঠিক আছে?
ও
ভিডিও করো তো একটু
এটা দেখাচ্ছি এই গাড়িটা
এরা
আমার ভিডিওতেই দেখিয়েছিলাম গাড়িটা আমি, সেই গাড়িটা রেডি হচ্ছে আমাদের ওনারের কাছে মারুতি সুজুকি রিটস।
ভাই।
আর আপনারা আরো এরকম টাইপের সমস্ত গাড়ি পেয়ে যাবেন কার বাজারে।
তো লেদার সিট প্লাস পুরো অটোমেটিক। আর আমাকে সব থেকে বেস্ট যেটা লাগে এই গাড়ির, এই যে ইন্টেরিয়রের এই জায়গাটা এসি সিস্টেম থেকে শুরু করে, আর ক্রুজ কন্ট্রোল আছে কিন্তু। এই দেখো সুইচ এখানে, এখান থেকে কন্ট্রোল করতে পারবে পুরোটা, মিউট থেকে ফোন মানে সাইলেন্ট থেকে শুরু করে ভলিউম বাড়ানো সমস্ত কিছু।
বাহ,
আর গাড়ির জাস্ট লুকটা জেট বিমানের মতন লাগছে একদম।
আর আমরা দুইজনই বসে গেছি সামনে, একদম দেখো ফিট হয়ে গেছি তাও।
হ্যাঁ
আর তার মধ্যে এই জায়গাটা দেখে মনে হচ্ছে ভাই রেস খেলা যাবে না।
আর
ও তোর ভাই নাকি ওটা?
চলো
চলো এবার গান একটা বাজি।
হ্যাঁ এই যে ভাই,
গান বাজাবে এখন মাসাঙ্গা। আমরা গেয়ে দিই, তাহলে আমাদের কপিরাইটটা পড়বে না।
না কপি কপিরাইট এক সেকেন্ড এক সেকেন্ড কেটে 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 দিব।
ওই গানটা বাজবে তো দিলদার? একটু আমাকে এক্সপ্লেন করো এখন কি লাগানো হচ্ছে।
এখন আমি একটা ধামাকাদার গান বাজাচ্ছি, পুরো যে সাউন্ড সিস্টেমটার যা আওয়াজ দেখবেন, কাঁপানো সিস্টেম, সেই কাঁপানি সিস্টেম চালু করবো রে।
সাউন্ড সিস্টেমটা শুনবো তো।
ও আর
সব
করো করো করো,
পিছনে যে প্রীতম বসে আছে এখানে।
হিলবা শুরু করে দেবে, কালেজা কুর্দা কালেজি সব হিলবে এখন। দাম
বাজা বাজা বাজাও মাসাঙ্গা,
চলো বাজাও।
চাবি কই বাবু, সব নিয়ে বসে গেছি, চাবি নিয়ে বসিনি।
এ মাসাঙ্গা মাসাঙ্গা মাস এ
মাসাঙ্গা মাসাঙ্গা বাজাবো।
দাদা চাবি দাও, চাবি চাবি দাও।
চাবি কিধার রে চাবি?
এই যে এখন গাড়ি চালু হচ্ছে, দিলদার দা গাড়িটা স্টার্ট করছে।
এবার আমি গাড়িটা কোথায় যাবো আগে ঘুরে এসে ওরা একটু স্টার্ট হলো।
ঘুরাই।
টাটা টাটা, যা সাবধানে যাস।
এই গেটটাকে খুলে নিয়ে যাবো না গেটটা লাগিয়ে যাবা?
আরে তুমি আস্তে দাদা, আস্তে চালাও, আস্তে চালাও, আস্তে চালাও।
আস্তে আস্তে চালাও
শক্তি দেখেছো গাড়ির?
ঠিক আছে ঠিক আছে,
ভাই, আস্তে, ধীরে ধীরে।
আস্তে আস্তে আস্তে। ও
হয়ে গেছে হয়ে গেছে, আসলাম ভাই।
এটা বাইক না ভাই, এটা বাইক না।
এবিএস আছে, টেনশন নাই।
না না না, তুমি আস্তে।
এখান থেকে ঘুরাও, ওই দিক দিয়ে ঢুকবো।
এসি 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 দেখো, এসি
আহ সেরা হাওয়া।
ও
পাম্পার আছে, দারুণ।
এখন আমরা গাড়িতে করে ঘুরছি একটু, সেই লাগছে। অভিনব কেমন লাগছে?
খুবই মজা লাগলো গাড়িটায় বসে, এত সুন্দর টানছে আর ব্রেক তো খুবই সুন্দর।
সত্যি গাড়িতে বসে খুব সুন্দর লাগলো, কিন্তু একদম টানটা পুরো বেরিয়ে গেছিল টানটা নেওয়ার সময়।
আর এবার এটাকে নিয়ে যাবো হচ্ছে হারনাতে। দাদা
তো এখন আমরা আছি হচ্ছে the old gallery, আর এটা হচ্ছে কালিয়াচকে। তো এখানে কখনো আমি আসিনি, তো এখানে প্রথমবার আসলাম। তো যাই, আর গাড়ি তো নেওয়া হয়ে গেছে, দেখো এখানে গাড়িটা রাখা আছে। আর গাড়িতে চড়ে বেশ মজা লাগছিল, খুবই ভালো লাগছিল। এখন যাই খাওয়া দাওয়া করি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, খিদা খুব পেয়েছে।
দাদা
তাও দাদারা ওখানে মিষ্টি খাইয়েছিল, কেক খাইয়েছিল, চা খাইয়েছিল, তাও মানে ভাত খাওয়ার খিদা লেগে গেছে। এখন আমরা সবাই মিলে যাচ্ছি। খিদা পেয়েছে?
জিনিস কিনতে এসেছিলাম।
এই যে লেখা আছে না পেট পূজা, তো তুমি এখন তোমার পেট পূজা করবা, এটা পেট পূজা।
হাই, এটা হচ্ছে ওল্ড গ্যালারি কালিয়াচক ব্রাঞ্চ, যেটা হচ্ছে কালিয়াচক বালিয়াডাঙ্গা মোড়।
এই এক
আর এটা পাশে হচ্ছে বিডিও অফিস। তো যারা এই রাস্তা দিয়ে যাওয়া আসা করছো বা কোনো রাইডে যাচ্ছ এনএইচ ওপর দিয়ে, তারা কিন্তু এখানে অবশ্যই লাঞ্চ বা ডিনার করতে পারো।
আর আমাদের মালদায় ওল্ড গ্যালারিতে যে স্কুটারটা রাখা আছে সেম এখানেও।
কি চলছে এখানে এটা? তো এখন আমরা চলে এসেছি ওল্ড গ্যালারির ওপরে, আর এখন পেট পূজা করবো একদম সুন্দর করে, কারণ খুব খিদা লেগেছে। তো কংগ্রাচুলেশন বন্ধু।
Thank you.
তাই সত্যি
হুম হ্যাঁ না,
পার্টি দিচ্ছে তো।
এটা পার্টি ওয়ান পার্টি টু, এটা তো আলাদা।
এই রাতে তো আছে একটা পার্টি, বলে দে না, আছে তো, যত ইচ্ছে খাবি।
দু বেলা দু বেলা
হ্যাঁ
ইভেন সকালে বেরালে সকাল থেকেই খাওয়াতাম তোদেরকে।
তো মশলা পোলাটা অনেকদিন পর খেলাম, ঠান্ডা থাকার জন্য খেতে পারছিলাম না, খুবই সুন্দর লাগছে।
ঠিক আছে, হয়ে গেল তাহলে, ডান।
এখন অভিনব খাবে।
এক মাসের মধ্যে দাও, অসুবিধা নেই। বলছি আমার এই মাসে, হ্যাঁ এই মাসে প্লেট চলে এসছে, আর এইদিকে দাদারা চলে এসছে সবাই খাবার নিয়ে।
কেমন? ও দারুণ দারুণ।
এটা কি Biriyani না বাসন্তী পোলাও?
বাবা বাবা আমাকে দিচ্ছে, আমাকে দিচ্ছে। অভিনবের মুখটা দেখ, অভিনবের মুখটা দেখ।
সুলতানি পোলাও। তো আমি সুলতানি পোলাও বলিনি, আমি চিকেন থালি বলেছি।
দাও দাও আমাকে দাও, আমাকে দাও। এই এটা এটা এর, এটা এর,
ও ও চিকেন থালির মধ্যে এটা?
ধরো।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, তাহলে আসবে, এদিকে আসবে, আমার দিকে আসবে, দিয়ে দাও।
ও
দিলদারকে দিকে দেবো, এই থালি হবে না দিলদারে,
সবচেয়ে বড় জিনিস
নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। ও এই যখন, এই যখন যখন থালিটা আমাকে দিয়েছিল না, অভিনবের মুখটা দেখবি তো বলতে ও করেছিল মুখটা।
এটা মাটির মাটির তৈরি আর কি। পাতা গ্রামের ফিলিং পাওয়া যাবে। সালাদ আছে এখানে, পাঁপড় আছে।
ছিল ছিল ভিডিওতে আছে।
আর এই দুটা কি?
এই যে, যে আসছে আসছে, এটা
কেন আমার থালিটা
এই যে আজ আজকে যেহেতু শুভদীপের গাড়ি কিনেছি, তারা দুটো চাক্কা বানিয়ে দিয়েছে আমাদেরকে।
আমাকে দাও, আমাকে। চাক্কা। এই যে দেখ দেখ দেখ, আসছে আসছে।
আর চারটা চাকা, দুটো চাকা,
ও
তার সঙ্গে ডাল, তরকারি,
এই দেখো চারটা চাকা গাড়ির, ওই দুটো দুটো চাকা ওকে দিয়েছে, দুটো চাকা ওকে দিয়েছে।
ও মাছ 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 মাছ।
এই দেখো
আজকে অভিনবর আইবুড়ো ভাত হচ্ছে এখানে।
বলছি কি এখানে গোল করে দেবো
ও চাটনি চিকেন, ও মাই গড। তো এখন এখানে অভিনবর আইবুড়ো ভাত চলছে।
আচ্ছা, আর কিছু
না চলছে,
চলছে?
আর কিছু না। খুব সুন্দর, কারণ এই দেখো এখানে কলা পাতা আছে, কলা পাতার ওপরে এরকম এত সুন্দর করে দিয়েছে, সাজিয়ে দিয়েছে।
গাড়ি দেখে না সবাই পাগল হয়ে যাবে, বুঝতে পারছি যে কিভাবে কি করবে। সাজিয়ে দিয়েছে সুন্দর করে।
এখানে আলু ভাজা আছে, লেবু আছে, স্যালাড আছে, পাঁপড় আছে, দারুণ। ও মাই গড, এখানে আমাদের চিকেনটাও তো চলে এসেছে।
যেহেতু বিল, এদিকে দেখো একটু এদিকে, যেহেতু বিলটা একটা ছেলের ধসবে, দেখো বুঝতে পারবা গাড়ির চিন্তাটা চিন্তায় পড়ে গেছে।
এবার আমাদের Biriyani চলে এসেছে।
ডাল দিয়ে একটু Biriyani ডাল দেবে।
ডাল দিয়ে Biriyani খাবো।
একটা ওইদিকে দিয়ে দাও, মাছের ঝোল আমি মাছ খাই না তো, আমি তাও গ্রেভিটা নিবো।
অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের Biriyani এসে গেছে।
হুম হুম আমার Biriyani চলে এসেছে। এই যে এখন চলে এসেছে প্লেটে Biriyani.
অনিয়ন দেয়নি তো?
এটা চিকেন, এই চিকেনের কি আইটেম এটা?
কোলাপুরি।
কোলাপুরি। তো এটা হচ্ছে চিকেন কোলাপুরি, আর এখানে আছে হচ্ছে অনিয়ন, আর এটা হচ্ছে রায়তা। আর এখানে অভিনব তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। কেমন টেস্ট? দারুণ। দাদা কেমন?
তাড়াতাড়ি কি হবে?
এখানে যেহেতু দু রকম তরকারি দিয়েছে, একটা চিকেন আর একটা মাছ, সেই অনুযায়ী এখানে দুটো চাকা বানানো আছে।
হুম হুম মাছ চাকা খাওয়াটা একটা চাকা পিস দিয়ে খেতে হবে।
তো নিয়ম হলো খাওয়াটার যে একটা চাকা মাংস দিয়ে খেতে হবে আর একটা চাকা ফিশ দিয়ে খেতে হবে, ঠিক আছে?
হুম হুম
তো ওরকম করে খাও। কিন্তু এদিকে অভিনব সব চাকা বরবাদ করবে।
এখন ওই একসঙ্গে মিশিয়ে দিয়েছে।
এখানে সবার স্যালাড আছে। হ্যাঁ,
স্যালাড আমি পেয়েছি তো। এখন বিরিয়ানিটা টেস্ট করি,
এটা একটা আলু দেয়নি।
দারুণ খেতে। এই অভিনব, এত খাবার তুমি নষ্ট করেছো কেন? কে রাখলো? আমি খেয়েছি ভালো করে, দিল একটা।
তো আজ আমি কিন্তু, আজ কিন্তু আমি ড্রাইভার, এ আজকে কিন্তু আমি ড্রাইভার কিন্তু, হ্যাঁ ড্রাইভারের বেতনটা যেন পাই গিয়ে।
হুম,
আজকে কার বার্থডে?
হ্যাঁ
কার বার্থডে?
ওর বার্থডে।
ও happy birthday.
Happy birthday. ভিডিওটা আমাকে দিস. Happy birthday. আজকে বোনগুলো আমাদের
আরেকবার আরেকবার বলতে হবে।
happy birthday, many many happy of the day. আজকে বোনগুলোকে পেয়েছি এখানে ওল্ড গ্যালারি কালিয়াচক ব্রাঞ্চে, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করছে এখন। এই চলছে, নেটটা স্লো চলছে।
আর খুব ভালো লাগলো যে বোনরা নিজে থেকে এসে আমাদেরকে কেকটা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেক খাওয়ালো বুনু আমাদেরকে।
কেকটা কিন্তু খুব সুন্দর ছিল। আজকে আমাদেরকে শুভজিৎ সান্যাল খাওয়া দাওয়া করালো।
Thank you সবাইকে আসার জন্য। এরকম একটা বাজে ওয়েদারও সবাই এসেছে এতটা দূরে, খুব খুশি হয়েছে।
বাজে ওয়েদার, তুই কিনলি গাড়ি, আর বাজে আর ভালো, বিদ্যুৎ চমকালেও আজকে আসতাম।
একটু ওয়েদার বাজে, ঠিক আছে।
কিন্তু খাবারগুলো খুব সুন্দর ছিল, খুব।
গ্যালারি অবভিয়াসলি ট্রাস্টেড প্লেস আবার।
তাহলে বেরোচ্ছি, বাইরে বৃষ্টি পড়ছে, এখন আর ভিডিও করতে পারবো না, তো বেরোই। আর কাল হচ্ছে মা বাবার অ্যানিভার্সারি, তো মা বাবাকে কি দিব এটা ভাবছিলাম, তো দেখা যাক কি দেওয়া যায়। তো এমন জিনিস দিব যাতে মা বাবা আমাদের সবার দরকারে লাগে, তো ওরকমই কিছু একটা জিনিস। তো এখন আমরা বেরোবো, তো চলো।
চলো এখন চলে যাবে তো, যাবে তো।
সে ছোটো ছোটো সব বাচ্চাদের সঙ্গে দেখা হয়ে গেছে। আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এই দেখো, hi.
বল hi, subscribe to our channel. Ball subscribe, Subscribe.
subscribe. তখন আছি হচ্ছে বিশালে। আর তোমাদের তো বললাম যে বাবা মার জন্য একটা ছোট্ট গিফট নিব, আর যে গিফটটা নিব সেটা খুব প্রয়োজনীয়। তো চলো, শরীর আর চলছে না, আবার একটু পর বেরোতে হবে। তো এখানে এখন মার জন্য আর বাবার জন্য নিচ্ছি হচ্ছে ইলেকট্রিক কেটলি।
এটা কাছে কিন্তু
এটা কাচের, আচ্ছা।
করলে ভেঙে যাবে।
তো আমাদের এখানে পছন্দ করছি কোনটা নিব।
কেন এগুলো মুখগুলো কি বলতো ছোট হয়ে যাবে বুঝতে পারলা?
হ্যাঁ,
নোংরা টোংরা পরিষ্কার করতে হবে না। আর এটা কি বলো, এটা খুলে হাত,
মুখটা সুন্দর না, কিন্তু কাচের তো আমার ওটা বেটার লাগছে, জলটাও বেশি আটবে।
এটা কাছে এটা মুখটা ছোট, এটা তো হাত ভরে তুলতো, সব আছে সেম সাইজের আছে। কোনটা এটা?
তোমার একটা মাথারটা ওরকম আছে, এরকম না, কাচ নাই, কাচে আছে তাই তো।
কোনটা এটা আছে, এটাই আছে সেম। হুম,
ওটা ওটা দেখো না, তো ওটা ভালো লাগছে না। হ্যাঁ, তো বাড়ি চলে এসেছি আর মার জন্য গিফট কিনেছি, মা বাবার জন্য। মা বাবাকে তো বলিনি, চলো মা বাবা কি করছে দেখি।
তোর গলা একা, আর ইসের গলা যে ছিল না টুয়ায়।
তোমার ক্যামেরা ধরে আছে তাই গলা নাই। তো মার গিফট আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে।
এটা তোর গিফট।
এত পরিষ্কার করে তাই জন্য। এই যে আরেকটা। তো মাকে এখানে যা যা এখন দিয়েছি সব প্রয়োজনীয় জিনিস দিয়েছি। মা ঠিক করেছি না এবার গিফটটা ঠিক আছে না তোমার? আমি জানি যদি প্রয়োজনীয় জিনিস যদি গিফট না করি, আজকে দিয়ে দিলাম, কালকে মার অ্যানিভার্সারি, কিন্তু আজকে দিয়ে দিলাম, কারণ কালকে আর কি দিব আর কোথায় বা লুকাবো এদেরকে, তাই জন্য এখনই দিয়ে দিলাম।
হ্যালো গাইস, এই যে আমার গিফট।
এই যে আমার গিফট। না মার এটা খুব দরকার ছিল, মা দরকার ছিল না এটা আমাদের বাড়িতে, এটা দরকার ছিল, আর এটা আমার খুব দরকার ছিল, তাই জন্য মাকে দিয়ে দিয়েছি।
হুম,
মা খোলো, খুলে দেখো,
ওটা ইয়ে করে আনতে হবে, প্যাকেট করে আনলে তাহলে।
প্যাকেটটা খুলতো নাকি? থাক থাক, অত দিলাম না। মা এটা পেয়েই খুশি।
বা ভেতরে ভালোই বড়।
তুমি ছোট ভাবছিলা?
হ্যাঁ, আমি এটা ভেবে দেখে,
এক লিটারের আছে, না দেড় লিটারের আছে,
এটা দেখে আমার ছোট ছোট লাগছিল।
বড় আছে না?
হুম, সুন্দর।
হ্যাপি?
বল হ্যাপি অ্যানিভার্সারি।
না তোমাকে বললাম হ্যাপি তো,
তা আমার হ্যাপি অ্যানিভার্সারি, তাই কি না?
তাই জন্য তো তুমি হ্যাপি তো।
হ্যাঁ, হ্যাপি।
এটা আছে আয়রন।
এটাকে রাখি।
বাবা, হ্যাঁ হেলমেটটা খুলছি খুলছি,
অন্ধকার কালো কালো উঠছে যে লাইটটা জ্বালাতে হবে।
দাও লাইটটা, পরে সুইচটা নিচে। এখানে সব মা অপশন আছে বুঝলে, এই জায়গাটাতে সব কিছু কটন, সিল্ক, উল, তোমার সব কিছু অপশন আছে, সেই অনুযায়ী ওটাকে চেঞ্জ করে করে করতে হবে।
হ্যাঁ, কটন।
এই কাগজটা তুলে দিতে হবে।
ভিড় হবে এখন এখন গেলে পেয়ে যাবে, দেখতে বলবো
তো এইমাত্র বাড়ি আসলাম, এখন ফ্রেশ হই। এখন ঘড়িতে বাজছে পৌনে সাতটা, আর শরীর চলছে না। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পরের ভিডিওতে।
অর্ধেকই সাতটা তিন সাতটা।
তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও।
হ্যাঁ নিতে হবে।
চলো টাটা।